এই গাছের ফল হয় তাহলে আপনারা আপনাদের প্রতিবেশী গরিব দুঃখী যদি লোক থাকে তাদের হাতে দুই হাজার টাকা দেওয়া যাবে?
যাবে।
এই চারাটা কিসের চারা জানেন? কি বারি ফোর আমের চারা দিলাম।
এটা বারি ফোর, বারি ফোর।
কেমন লাগলো এটা?
ভালো ভালো
ভালো।
যাকে বলবো ভালো। এ কাজ করা যায়?
যায়।
আমার অতিথি ভিডিও কি দেখছো কোনোদিন?
দেখছি।
কেমন লাগে আমার ভিডিওগুলো?
ভালো।
ভালো। নিজের হাতে গাছগুলো রোপণ করবেন, নিজের বাড়িতে ভালো জায়গাতে রোপণ করবেন, আর একদিন ফল হলে আমার জন্য পারলে দোয়া করেন, না করলে না করেন, তাতে দুঃখ নেই, বুঝছেন? আল্লাহ তো আবার একজন দেখছে আমার উদ্দেশ্যটা, ঠিক আছে? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইদুল আলম, ব্রাক কৃত্রিম প্রজনন এআইএসপি। কিছু গাছের চারা নিয়ে যাচ্ছি সেই ঐতিহ্যবাহী মোগলকোট গ্রামে। আমি সেখানে গিয়ে তাদের সুবিধা বঞ্চিত লোকের মাঝে আমি এই চারাগুলো ফ্রিতে একটি করে দেব। দর্শক, আমি এই কাজগুলো দৈনন্দিন থেকে করি, আপনারা জানেন। এই কাজটি করার উদ্দেশ্য আসলে কাউকে অপমান করার জন্য করি না, এভাবে খরচ করি। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি বাকিটুকু ভিডিও ভালো লাগবে। প্রিয় দর্শক, আমি সেই ঐতিহ্যবাহী মোগলকোট গ্রামে এসেছি। দেখুন, কয়েকটি চারা দিয়ে দিলাম তাদের হাতে। এটি বারি ফোরে আমের চারা। দর্শক, আমি এই কাজটি দৈনন্দিন ভিন্ন ভিন্ন ক্যাটাগরির ভিডিও করি। এটা আমার মানবতার কল্যাণের পেজের পক্ষ থেকে করলাম। আমি যে চারাটা দিলাম, আপনার অনুভূতিটা কি ভাই? কেমন লাগলো এটা?
ভালো।
ভালো।
যাকে বলবো ভালো। এ কাজ করা যায়?
যায়।
আমার অতিথি ভিডিও কি দেখছো কোনোদিন?
দেখছি।
কেমন লাগে আমার ভিডিওগুলো?
ভালো।
ভালো। আচ্ছা, এই কাজটি অতিথি কেউ করছিল?
না না, এটাই প্রথম আমাদের এলাকায়।
কেউ করে নাই? এটাই জীবনে দেখলেন? এটা কি সরকারি পাইলেন না কে দিল ওটা?
এটা আপনার মালিকানা।
মালিকানা।
মালিকানা। এই চারাটা কিসের চারা জানেন? কি বারি ফোর আমের চারা দিলাম।
এটা বারি ফোর, বারি ফোর।
আচ্ছা, আপনাদের কাছে কথা থাকলে শোনেন, আপনারা যদি এই গাছের ফল হয় তাহলে আপনারা আপনাদের প্রতিবেশী গরিব দুঃখী যদি লোক থাকে তাদের হাতে দুই হাজার টাকা দেওয়া যাবে?
যাবে যাবে দেওয়া যাবে।
দেবেন? কথা থাকলো? অবশ্যই দেবেন। গাছ তো আল্লাহর দান, ফলও আল্লাহর দান। আল্লাহ যদি ফল দেয় তো অবশ্যই এই গাছের ফল অবশ্যই আমি মনে করি পাশের লোকটা দেওয়া দরকার।
দু একজন খাইলে কোনো
তো যাক, আমি কিন্তু এই কাজটা আমার নিজের অর্থায়নে করে থাকি, বুঝছেন? যা কামাই করি সেখান থেকে তিনের এক অংশ টাকা আল্লাহর পথে এইভাবে আমি খরচ করি। তো যাক, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে ভালো এই কাজগুলো আরো সামনে বেশি বেশি করে কাজ করতে পারি, ঠিক আছে?
দোয়া করতেছে আপনি আরো এই কাজ এগিয়ে যান।
আচ্ছা, তাহলে আপনারা নিজের হাতে গাছগুলো রোপণ করবেন, নিজের বাড়িতে ভালো জায়গাতে রোপণ করবেন, আর একদিন ফল হলে আমার জন্য পারলে দোয়া করেন, না করলে না করেন, তাতে দুঃখ নেই, বুঝছেন? আল্লাহ তো আবার একজন দেখছে আমার উদ্দেশ্যটা, ঠিক আছে? দর্শক, এই ভিডিওটি করার উদ্দেশ্য আসলে কাউকে লোক দেখানো, অপমান করার জন্য নয়। এই ভিডিও করার উদ্দেশ্য মানুষকে উদ্বুদ্ধ উৎসাহ করার জন্য। দর্শক, আজকে সমাজে যারা চাকরিজীবী, অনেক ধনবিত্ত, যারা বড় ব্যবসায়ী আছে, তারাও মনে করলে তাদের পাশের লোকটাকে এভাবে একটু সহানুভূতির হাত বাড়িয়ে দিতে পারে, সেটা প্রকাশ্যে দিতে পারে, গোপনেও দিতে পারে। দর্শক, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে তো বেশি বেশি করে লাইক, কমেন্ট, একটু শেয়ার করে অন্য কাউকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।